নমস্কার, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেঘালয় থেকে ফিরে এসেছি আমি। আজকে আমি এই ভোর, আজকে ভোর 4:30টার সময় ঘরে ঢুকেছি। ওখান থেকে 12টা 20-তে আমি সরাইঘাট ধরেছিলাম। আসার সময় আমরা এখানে 3টের সময় নেমেছি। আস্তে আস্তে আমার এতটা টাইম লেগেছে। যাই হোক, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি কিন্তু খুব এনজয় করে এসেছি, দারুণ দারুণ এনজয় করে এসেছি। আপনারা আমাদের ব্লগে আপনারা দেখতে পাবেন। তাই এখানে এসেছি আমি এইমাত্র সব কিছু সেরে টেরে এই মানে বাইরে বেরোলাম। এদিকে আমার সবাই কেমন আছে একটু সবার সঙ্গে পরিচয় করে আসি। দাদা, কে করতো?
হ্যাঁ দাদা, এই তো ফুল গাছের মাটি বানিয়ে ফুল গাছে।
হ্যাঁ, এইভাবে বান্ধা ছিল নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ও বাবা রে, 8 দিনে কি সুন্দর হয়ে গেছে দাদা, দারুণ হয়ে গেছে কিন্তু 8 দিনে।
হ্যাঁ হ্যাঁ, সুপার হয়ে গেছে।
সত্যি এ ফুলে ভরে গেছে, ওইদিকে ওইদিকে ফুলে ভরে গেছে। আমার রাউন্ডটা কিন্তু ফুলে ভরে গেছে, রাউন্ডটা ফুলে ভরে গেছে। ওতে কিছু কিছু আসছে, ওখানে গাঁদা ফুলেও আসছে। সত্যি দাদা কত পরিবর্তন দেখো 8 দিনের ভিতরে।
হুম,
আমি 8 দিন বাড়িতে নেই, আমার গাছের রং।
হ্যাঁ
ও এই দেখো, এই দিকের গুলো তো আরোই দেখি। কবে কালকে জল দিয়েছো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দাদা গো,
হুম
এই গাছে তো দড়ি বান্ধ, সুতো বান্ধা হয় নাই, আর একটু উঠুক না, আর একটু উঠুক।
হুম,
কিন্তু ডালিয়া গাছগুলো ব্যাপক হয়েছে, ডালিয়া গাছগুলো ব্যাপক হয়েছে।
হাত বড়।
এধারে গাঁদা গাছগুলো তো ফুল অলরেডি চলে এসেছে, একবারে মাথায় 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 ফুল চলে এসেছে। তো একটা জিনিস কি জানেন তো, মেঘালয়ে গিয়ে দারুণ এনজয় করলাম। একটা জিনিস আমি ফলো করে দেখেছি যে মেঘালয় বর্ষার সময় গেলে যে অপূর্ব রূপটা দেখা যায়, কিন্তু এই সময় সেই অপূর্ব রূপটা আমি দেখতে পাইনি। আবার এই সময় যাওয়ার কারণে যে সমস্ত জায়গায় আমরা ঢুকতে বা যেতে পেরেছি, বর্ষার টাইমে সেখানে যাওয়া যাবে না। তো মিসিং, বর্ষার সময় গেলে কিছু জিনিস মিসিং, আর এখন গেলে কিন্তু ঝর্ণাটা আমরা বহুত মিসিং করলাম, মানে মিস করলাম। অল্প অল্প পেলাম, সামান্য পেলাম, কিন্তু ডাউকি নদী সত্যি অমায়িক, অমায়িক, কি যে পরিষ্কার জল, এ বলে বোঝানো যাবে না। ও ভিডিও আসবে, আপনারা দেখবেন, আমরা এনজয় করে করেছি, আপনাদের ভালো লাগবে। এইখানে কিন্তু লাইন দিয়ে আমার ইট সাজাতে হবে। হ্যাঁ, এক সময় তুমি আর আমি ধরবো এই যে এখান থেকে হাঁটার জন্য এই ভিতরে, কেননা অনেক সময় আছে তো আমি ঢুকতে সুবিধা হবে, তোমারও সুবিধা হবে, আমাদের যেই আসুক তার সুবিধা হবে। আর মেঘালয় থেকে কিছু জিনিস কিনেছি, অল্প কিছু। তবে একটা জিনিস আমি ভুল করে ফেলেছি, এত ভুল করেছি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, আর বললে আপনারা হাসবেন আর আমি দুঃখ পাবো, তার জন্য মানে <laughs> কি বলবো।
বাড়ি বাড়ি হয়, বাড়ির মতন কোনো জায়গায় শান্তি নাই। বাড়ি এমনই একটা জিনিস, কিছু নেই কিছু নেই, শান্তি আলাদা। এই তো ঘুরে এলাম বিলাসিতাভাবে, বহুল বিলাসিতা জায়গায় আমি ঘুরে এলাম, কিন্তু সেই শান্তি আর বাড়ির শান্তি সম্পূর্ণ আলাদা। টাকা পয়সা ধন দৌলত বাড়ির শান্তির কাছে কিছু নাই। সবার সাথে একটু পরিচয় করি। ও অপরূপ অপরূপ দৃশ্য শুরু হয়ে গেছে, মানে এত সুন্দর হয়েছে। একটুকু কষ্ট করে যদি আমরা সবাই, এই দেখুন ছাদে আপনারা লাগাবেন, ছাদে আপনারা লাগাবেন। আমি একটা দুটো তিনটে টপে আপনারা দেখেছেন কি ফাইন গাছ, গাছের এই মাটির গাছ আর এর গাছের ভিতরে কোনো ফারাক নেই, কোনো ফারাক নেই, দেখেছেন তো? দারুণ সত্যি। ব্রোকলিটা যা হয়েছে, বাঁধাকপি এর রঙই আলাদা। চাষি মাঠে যারা চাষিতে 12 মাস ফসল ফলায়, আমার মনে হচ্ছে তারা আমার কাছে হার মেনে যাবে। আমার মনে হচ্ছে এত সুন্দরভাবে এই যে কতটা উঁচু, কতটা সাইজ ভালো হয়ে গেছে। ওলকপি তো ধরা শুরু হয়ে গেছে, ওলকপি।
ওলকপি হয়ে গেছে, এই দেখো ওলকপি হয়ে গেছে, ওলকপি খাওয়া যায় এখন।
হ্যাঁ হ্যাঁ সত্যি তো, সত্যি তো ওলকপি খাওয়া যায়। একটা ওলকপি ফেটে গেছে, এই ওলকপিটা আর আর দুদিন যাক, দুদিন গেলে ওটাকে এখন থেকে খাওয়া শুরু করে দিতে পারবো, নাহলে খেয়ে শেষ করতে পারবো না। ওই বাজারে দেওয়া হয় না, বাজারে নেয় না, আমারও সেই সময় হয় না। তো ওলকপি অনেক হয়ে গেছে। লঙ্কা গাছ, এটা ফুল গাছ, এটা ফুল গাছ, ওদিকে বিনস গাছ। বাহ, কত পরিবর্তন বাড়িতে। সত্যি আমার বাবা ঠিকই বলতো যে বাবা সংসার আপনজন, এদের ছেড়ে যে থাকতে পারবে সে হয়তো কটা টাকা ইনকাম করতে পারবে, কটা টাকা নিয়ে আসতে পারবে, কিন্তু ওখানে পরিশ্রম করে যে পরিশ্রমটা বাইরে গিয়ে খাটে, সেই পরিশ্রমটা যদি আমাদের দেশে পরিশ্রম, সেই পরিশ্রমটা করা যায়, হয়তো তার থেকে অনেকটা, যারা রাজমিস্ত্রিতে যায়, যারা অন্য অন্য কাজে যায়, সেই সমস্ত মানুষের জন্য বলছি, যারা চাকরিজীবী এনাদের তো যেতেই হবে, যারা আমরা খেটে খাওয়া মানুষ তাদের জন্য এখানে বসে তার থেকে কম ইনকাম, কিন্তু শান্তি আলাদা। বাড়ির বউ বাচ্চা মা বাবা পাশে থাকায় এতটা শান্তি তুই আর কোথাও খুঁজে পাবি না, আমার বাবা এটা বলতো। তো যাই হোক, সত্যি কথা, আমি বাড়ি থেকে 8 দিন বেরিয়েছি লাইফে প্রথম, এতদিন আমি বাইরে রয়েছি। আমি এতদিন না 4 দিন 5 দিন 3 দিন এরকম, তো এই 8 দিনেই আমার 8 অবস্থা। ভালোবাসা এমন একটা জিনিস, কে কি করছে না করছে।
হ্যাঁ, যেটা বললাম যে মেঘালয় থেকে মানে আমি কিছু ভুল করেছি এরকম আমাকে কেউ বলেছিল, মানে আমাদের ভিতরে পোষেন আমার বাড়িতে এসে যেদিন যাব, দাদা রেডি? আমি বললাম হ্যাঁ রেডি। দাদা শীতের জামা কাপড় নিয়েছিস তো? আমি বললাম হ্যাঁ প্রয়োজন মতো নিয়েছি। বলছে দাদা ওখানে আমাদের এখানে ভোরবেলা যে শীত, ওখানে দুপুরবেলায় সেই শীত, সেইভাবে নিস। তা আপনারা তো দেখেছেন আমি ফিরে যাওয়ার সময় একবারে ব্যাগ ঠেসে শীতের জামা কাপড় নিয়ে গেছি। ওখানে যেয়ে দেখছি একবারে শীত নেই, আমাদের এখানে থেকে সামান্য একটু বেশি, সামান্য মানে এখানে যদি 14-15 ডিগ্রি থাকে তো ওখানে 7-8 বা 9 এরকম, এতটা ফারাক ছিল না। এইবার ওখানে গিয়ে যে জিনিসপত্র দেখে এত লোভ লাগছিল কেনার জন্য, কিন্তু আনতে পারলাম না, ব্যাগে জায়গা নাই। তা আমি তো ধরো এখানে গিয়ে আবার একটা খিচকা লেগে গেল, ট্রেনের দরজা খুলতে গিয়ে এইভাবে টান মারলাম, নিয়ে এখানে ত্রিক করে উঠলো। সেই ব্যথাতে তো কাতর, সারা রাত ধরে ব্যথা, সেই ব্যথা নিয়ে ধরো ঘুরে ফিরে এসছে, অসুবিধা নেই, সবাই ঠিকও পাবেন না, আমি কারোর প্রকাশও করি নাই, এখনো ব্যথা আছে। আজকে আজকে আমার ভাগ্নে শানুর বাড়ি যেয়ে বললাম, ওই যে জিম টিম করতে গেলে যেরকম ভাবে লাগে আর কি, সেই কায়দায় লেগেছে। তা ভাগ্নে আমাকে ওষুধ দিল যে মামা এই একটা খাও, টিফিন করে একটা খাবে, দেখবে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, কিছুই আনতে পারলাম না। তাই আমি ভাবছি যে আমাদের রিয়া, আমাদের তিতলি, তারপরে রিয়ার মা, তিতলির মা, আমার মা, এরা ভাবে বাবা অত দূর গেলে কিছু আনলি না। এনেছি কিছু, সেটা দেখাবো আপনাদের, সামান্য কিছু, অল্প স্বল্প। আমি আনতে পারলাম না বলে আনতে মানে কিনতে পারতাম, কিন্তু আনতে পারবো না বলে আনতে পারলাম না। ওই যে তিতলি না,
খেলতে গেছে ওখানে।
এই তিতলি
ওই যে
কি করছিস? এই হাঁস একটা বের হয়ে গেছে, হাঁস একটা ওদের ছেড়ে বের হয়ে গেছে। এখন তো আর কোন দিয়ে বের হয়েছে, এখন আর ঢুকতে পারতেছি না। হ্যাঁ ঢুকে গেছে, যা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বাড়িতে আয়, কি কি আনছি দেখে যায়, ওই দেখ কি আনছি দেখে যা, বাড়ি আয়।
দৌড়।
চলো গাছপালা সব ঠিকই আছে, একটা বেগুন গাছটা মরে গেছে, ও হবে একটু। সিম ধরে নিয়েছি তো প্রচুর, ওরে সর্বনাশ। এইবারে তো কেউ বলতে পারবে না যে সিম ধরে নাই, সিম ধরে নাই, সিম এখন খাইয়ে পারবে না। না এইটা এরকম হলো কেন?
সিম কোটি কোটি সিম হয়েছে, কোটি কোটি সিম,
এইটা বাড়িতে নাকি না ছিঁড়ে ফেলাইছে কেউ?
প্রত্যেকটা ডগে ডগে সিম এখন।
সর্বনাশ, দারুণ সিম আসছে, দারুণ। যাই হোক চলো বাড়িতে যাই, দেখি ঘেমে গেলাম। সবাই ভালো আছে, আমিও ভালো আছি, আমার গাছপালা সবাই ভালো আছে, আমার হাঁস মুরগি সবার সাথে দেখা হয়ে গেল। তুই ভালো আছিস তো? এর গায়ে কোনোদিন টাচ করতে পারলাম না। এই দেখো আমার বাড়ি আছে আজকে 10 বছর, গায়ে টাচ করতে দেয় না।
তিতলির জন্য এত খারাপ লাগছিল আমার, কি বলবো। হ্যাঁ চল, তুই ওইখানে গেছিস, অত দূরে কি দরকার বলো তো? আমাদের বাড়ি এত জায়গা, ওখানে কি আনতে গেছিস? কই দেখি, কই কি আনতে গেছিস? কি আনতে গেছিলি? ডিম, ডিম না ফুতি বলে। ঘরের কাজটা অনেকটা এগিয়ে গেছে, ঘরটা অনেকটাই উঠেছে। এরপর রিংটনটা ঢালাই হবে, রিংটনটা ঢালাই হলে তারপর ছাদ ঢালাই দিয়ে ঠিকঠাক করে এই দরজাটা গোল করলাম, বড় ওপেন কিচেন করলাম, বড় সড়ো করে একটু করলাম, কারণ আমার তো আত্মীয় স্বজনের বেশি, একসাথে অনেক মানুষ হয়ে যায় আমার বাড়িতে মাঝে মাঝে, তো এখানে ওখানে বসতে হয়, অসুবিধা হয়। তো এখন বেশ বড় সড়ো একটু, এটা কমপ্লিট হোক, তারপর ভালো করে দেখাবো, ছাদটা ঢালাই হোক।
তোরা আমি আনতে বললাম
এই আমি কখন আইছিলাম তোরা জানিস?
না,
কখন আইছি বল?
জানি না, জানি না।
জানিস না?
ঘুমাই রয়েছে তো জানবে কেন?
আমি এসছি 4:10 বাড়িতে। ভোর।
ওইখান থেকে ছোট
বোলপুর থেকে? না, ওই মারুতি কাজ, মারুতি। ওমা
বসে তো জায়গা গেছে কি আনতে নেই।
এই না, এটা ধরো,
ওইটা নেন।
এটা হচ্ছে কামরূপ, না কামরূপ, কামরূপ খায়
মিষ্টি মুখ।
কামরূপ কামাখ্যা।
মায়ের কামাখ্যা মায়ের পুজো দিয়ে ওই যে প্রসাদ এনেছি, ওখানে সিঁদুর আছে আর ফুল আছে আর ওই যে প্রসাদ আছে। এই প্রসাদটা সবাইকে দেবে, ঠিক আছে? এই একটা এনেছে, এটা দিয়ে একটা জল কিনেছিলাম 100 টাকা দিয়ে, এই জলটা, হ্যাঁ
রাখো এখন। বলো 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 মন্দির তো সুন্দর করে। ওটা জল।
ওটাতে চা খেয়েছিলাম মনে আছে?
হ্যাঁ,
আমি ভাবছি মনে হয় 5,000 জন্য কারোর জন্য আনছে।
আমি বলছি মার জন্য পান শেষে আনছে।
পান চাষা বানাই দেবো বলেই আমি এত দূর বইয়ে নিয়ে এলাম, এত দূর বইয়ে নিয়ে এলাম।
এটা যেন মামা অ্যাকচুয়ালি এটা ফ্ল্যাক্স একটা, এটা অ্যাকচুয়ালি একটা ফ্ল্যাক্স।
হ্যাঁ, আর এটা কিনেছিলাম পাহাড়ে, ঠিক আছে?
দারুণ তো।
এটা পাহাড়ে গিয়ে পাহাড়ের থেকে জল পড়ে, সেই জল খেলে নাকি সবার শরীর স্বাস্থ্য ভালো হয়, ওখানকার নিয়মে ওরা বলছে, সত্যি কিনা জানি না।
ওর জল কই? হতে পারে।
এতে করে জল আনতে পারবো না বলে সবাইকে জল ভাগ করে দিয়েছি, আমি ভাগে এইটুকু পেয়েছি, সবাই একটু করে জল খেয়ে নিও। পাহাড়ি জল অতি পরিষ্কার, অতি মিনারেলের থেকে মিনারেল, ঠিক আছে?
হ্যাঁ, কি সুন্দর জলটা না?
আচ্ছা, এটা গেল।
নাও তিতলি আগে নাও।
খোকন জামাইবাবু এইগুলা তোমাদের জন্য কিনেছে, এই যে,
নাও করো। ও
কি সুন্দর না ব্যাগগুলো।
ঠিক আছে, ঠিক আছে।
জল।
এইটা, এই দুটো হয় তোর মা আর তোর কাকির, আর এই দুটোর ভিতরে তোর একটা, তিতলির একটা, কোনটা নেবি?
কোনটা নিবি তুই?
তিতলির পছন্দ আগে, তিতলি আগে নেবে তারপরে, ঠিক আছে?
তিতলি দাদা
না
এই যে তারপরে এই যে
দেখ সামনে বসে পড়ছে।
এক দাদা আমাদের রাস্তায় দেখা হয়েছিল, সেই দাদা আমাদেরকে এই যে কুয়াশ দিয়েছে।
এই যে অরিজিনাল কোয়াশ।
এই গাছ বেরিয়ে গেছে, এটা লাগাবো। এই তো দাদা যেভাবে বলে দিয়েছে যে এই যে গাছ বেরিয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ আমাদের এখানে হবে।
এই তো আমি এখনই লাগাই দেবো। হ্যাঁ আমি এক্ষুনি লাগাবো, এক্ষুনি লাগাবো।
কাজলদের বাড়ি হয়েছিল।
কাজলদের বাড়ি দিয়ে আসবো আর আমি লাগাবো। এই তো কুয়াশ, এগুলো ভালো জিনিস,
এগুলো খাওয়া যায়। হুম।
ভাজা রান্না তরকারি করে খাওয়া যায়।
ভালো জিনিস।
ও, তুমি একবার অনেকদিন আগে একটা এনেছিলে মনে আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমি লাগাবোই লাগাবো, এই দুটো লাগাবো আমি, এই দুটো লাগাবোই লাগাবো। এই কুয়াশ বানাবো কোন জায়গায় তাই ভাবছি, ছোঁয়া জায়গায় হয় বলে, তাহলে এই যে যে গুড়ির তলে মনে হয় দিতে হবে, ঠিক
গুড়ির তলে লাগাই দেবো।
তাহলে ঘুড়ির তলেই হবে, তাহলে ওখানে তো ছাওয়া থাকে।
আছে। আর একটা পঙ্কজের,
আমি রে
আর এখানে বিক্রি হচ্ছে অ্যাভেলেবেল। এখানে জামা প্যান্ট পঙ্কজের।
ওই তো ওই সব জায়গা তো কাশ্মীরের মতন না।
এইবার ওনারা বলেছে দুটো একসঙ্গে পরা যাবে না, হয় একটা জামা গায়ে দেবে নিচে অন্য কিছু, আর প্যান্ট পরবে উপরে অন্য কিছু।
কেন
আসেন
দাদা?
আসেন,
কোথায় মশাই, ভালো আছো?
আমার শ্বশুর মশাই এসেছে। এত বড় ব্যাগটা আমি ভরে নিয়ে গেছি, এর ভিতরে আর কিছু আমি আনতে পারলাম না। এটা যা ওজন, এই ওজন আমার শরীরের থেকে বেশি, তাই আমি আর কিছু আনতে পারলাম না।
হুম হুম।
এইটা আগে দেখাই,
ও বসার জায়গা হচ্ছে না।
এই যে এইটা গিফট করেছে, এইটা মনে হয়
কি এটা?
শাড়ি এগুলো তাহলে?
না, আমি ওইখানে ফোন করব। উনি এক বৌদি আছে, সে বৌদির বাড়ি নেমন্তন্ন করে আমাদের বাম্বু চিকেন করে খাইয়েছে, সেই বাড়িতে এটা গিফট করেছে।
হুম হুম।
তোকে কাটিয়ে নিতে হবে, কিভাবে কাটাতে হবে ওনাকে আমি ফোন লাগিয়ে দেবো, তোর ফোন করে দেবে, সে দেবে।
চুড়িদারের পিস।
এইটা মনে হয় তিতলি, এটা হচ্ছে তিতলির একই, আর ওইটা তোর, ঠিক আছে হলো।
ওই একই
এটা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার মেয়ে আর আমার ভাইজির জন্য পাঠানোর জন্য। আর আপনার সঙ্গে ফোনে আমরা কথা বলে নেব।
কালারটাও খুব সুন্দর না মা?
কালারটা দারুণ লাগে।
এইটা কি আছে? এই রে,
দাদু
এই যা চরম ভুল হয়ে গেছে।
কি
দাদার জন্য আমি জামা প্যান্ট কিনছিলাম, খালি প্যান্ট পরে দিয়েছে, জামা পরে দেয়নি।
মা
মা,
দেখো না,
তুমি দেখো নাই, ঠকাই দিছো বাবা।
তাহলে জামা প্যান্টের পয়সা দিয়ে জামা প্যান্ট কিনছে।
বুঝলে?
প্যান্ট জামা দেয় নাই।
কি সুন্দর প্যান্টটা, তার জামাটা কত সুন্দর, বিশাল সুন্দর, সফট।
কি সুন্দর জামা প্যান্টটা,
ছি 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 ছি, আমাকে জামাটা দিল না গো, এদের কীরকম মানুষ।
দেখুন কি সুন্দর প্যান্টটা।
আমাকে বললাম, আমি বললাম আমারটা প্যাক করে দিন, প্যাক করে দিয়ে হাতে দিয়ে দিয়েছি, আমি এনে ব্যাগে ভরে দিয়েছি। দেখে পছন্দ হলো যে দাদু ভাইয়ের ভালো হবে।
হেবি সুন্দর।
আর ওই দাদু ভাইকে আমি একটা কিনে জামাইবাবুর এসে ভরে দিয়েছি, বড় জামাইবাবুর ব্যাগে ভরে দিয়েছি, আর এটা নিয়ে এসছি।
হ্যাঁ, ও ভালো হতো।
কার? হ্যাঁ এগুলো?
কোনটা? ও আমার আর ভাইয়ের পঙ্কজের, ঠিক আছে।
ও আর আমার ভাগ্নের?
হ্যাঁ ওই তো গেঞ্জি আছে ওর ভিতরে, ওর ভিতরে গেঞ্জি আছে, কয়টা দাও?
ও ঠিক আছে।
এমনি গেঞ্জি আর
এই একটা গেঞ্জি আছে, এই একটা, হ্যাঁ ওর একটা, আমার একটা, এই তিনজনের তিনটে গেঞ্জি, এই তিনজনের তিনটে, রাজের একটা, আমার একটা, পঙ্কজের একটা, ঠিক আছে।
এইটা একটা গেঞ্জি, এইটা একটা গেঞ্জি। ও
আর এই প্যান্ট আমার হবে না বলে ওর হবে, ওই জন্য দুটো প্যান্ট।
ভালো হয়েছে,
এই প্যান্টটা রাজের ভালো হয়ে যাবে, ঠিক আছে, ভালো কথা।
না হলে
আর না হলে আমার কিছু করার নেই। এই দেখো, এটা মায়ের কারে কোনটা দিলি ভালো হয় সেই কোনটা তোমরা এখন নাও,
কি সুন্দর,
এখন রাখ,
ঠিক আছে।
সবকটাই তো সুন্দর।
দারুণ লাগছে।
না খুললে বুঝবা কি করে।
খোল।
খুলে খুলে দেখ, তাহলে তো বুঝতে পারবি।
কি সফট, কি সুন্দর,
এই দেখো, ধরো,
হুম,
এই দেখো,
হেভি সুন্দর।
হ্যাঁ,
আর মায়ের জন্য এইটা মনে হয় না, এটা না,
আমার এটা
মা বলছে ওটা দিতে।
হ্যাঁ এইটাই, এইটাই তোমার, এইটাই তোমার, এইটাই তোমার, ঠিক।
হ্যাঁ, মা ওটা পছন্দ হয়েছে,
ভালো লাগছে এটা।
এটাও ভালো হয়েছে।
ভালো লাগছে?
হুম,
হ্যাঁ দেখি, দারুণ হয়েছে।
চাদরগুলো ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
আর কি কয়টা কয়টা আছে দেখো, উনি কয়টা দেখি দেখি।
1 2 3 4
একটা, দুটো,
এই একটা,
এই একটা,
এই একটা, দুটো,
এগুলো ফ্যাশন, এগুলো।
ফ্যাশন ফ্যাশন, তিনটে,
হ্যাঁ সুন্দর। চারটা,
চারটে,
5টা 6টা
ছটা,
পাঁচটা, এই একটা ছটা।
6টা।
এইবারে তিতলির একটা নেবে,
আমি এইটা নেব।
কোনটা? রিয়া কোনটা নেবে? এই হচ্ছে আমার কেনাকাটা করেছি, আনতে পারলাম না, অনেক কিছু কেনার ছিল, বহু কিছু কেনার ছিল, কিন্তু আমি আনার ভয়ে ট্রেনে যাবার সময় আমি আনতাম, দুটো তিনটে ব্যাগ হলেও আনতে পারতাম, কারণ রিজার্ভেশন ছিল তো। যাওয়ার সময় পরীক্ষা ছিল স্টুডেন্টের, আর আমরা যেদিন বেরিয়েছি সেদিনই পরীক্ষা শেষ। এধারে মেঘালয়ের বড়দিনের যে এত চাপ, এত চাপ, ওখানে যে 25শে ডিসেম্বর যে বড়দিন পালন হয় তার জন্য এত চাপ, আর ওই দিনই পরীক্ষা শেষ, স্টুডেন্ট ভরে গেছে, কোনো রিজার্ভেশন বলো আর এসি বলো যাই বলো, কোনো জায়গায় ফাঁকা নয়, ট্যাপে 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 মানুষ। আমরা সারা রাত বসে গেছি, কোনো রকমভাবে কষ্ট করে গেছি যাওয়ার দিন। তা আসার সময় ভয় পেলাম যে ওই অবস্থা যদি হয় এতগুলো বেডিং নিয়ে আমি উঠতে পারবো না, বা আমরা কেউ উঠতে পারবো না। আমরা মানুষ গেছি 6 জন, 14টা বেডিং হয়েছে, 14টা বেডিং হয়েছে।
আর শীতের দেশে গেছো না,
আর শীতের দেশে গেছি, ভয়ে ভয়ে আরও বেডিং বেশি করে নিয়ে গেছি। তো ওখানে যে কিছুই নয়, আমাদের এরকমই সামান্য একটু বর্তমানে বেশি। তা যাই হোক, তবু কষ্ট করে কটা নিয়ে এলাম। আসার সময় তো ভালো এলাম, একদম ভালো, দারুণ। টিকিট পাচ্ছিলাম না, যেখানে আমরা গেছি 2600 টাকা দিয়ে, সেখানে আসার সময় আমাদের 12,000 টাকা টিকিট কাটতে হয়েছে।
বাপরে।
12,000। আপ ডাউন টিকিট কাটি নাই, ভাবছি ওখান থেকে কবে আসবো না আসবো বুঝতে পারি নাই, দাদা কদিন রাখবে কি করবে বা কোথায় কোথায় যাবো না যাবো, আর আসার সময় তো টিকিট পাই না, একদিন ওখানে লস গেল।
ও হ্যাঁ,
তা এই হচ্ছে কেনাকাটা মেঘালয়। আর আনন্দ করেছি, প্রচুর আনন্দ করেছি, সবাই মিলে আমরা আনন্দ করেছি ওখানে। সত্যি মেঘালয় যে মেঘালয় সত্যি ভালো। আর দাদার প্রশংসা, ওখানকার যে সাবস্ক্রাইবার যে আদর আপ্যায়ন, ওফ। একটা কথা বলি, ভিডিওটা না দেখলে আপনারা মিস করবেন, ভিডিওটা দেখবেন ভিলেজ কুকিং ব্লগে। এক বাড়িতে গেছি, 14 থেকে 15 রকম আইটেম, তার গাড়ি ভাড়া নিয়ে যদি ধরি যে গাড়ি ভাড়াটাও সে দিয়েছে, যদি গাড়ি ভাড়াটা ধরি 17 রকমের আইটেম, মাথা খারাপ। আমরা আসবো বলে একটা থেকে রান্না বসিয়েছে, আমরা খেয়েছি রাত 11টায়।
বাপরে,
খাইতে পারো এত কিছু?
না খেতে পারিনি, আমি তো খেতে পারিনি। আমি এমনি এখন ডায়েট মেনটেন করছি, দেখুন না, আমি কিন্তু আগে থেকে অনেক রোগা হয়ে গেছি। এবার আর রোগা হবো না, আবার খাওয়া ধরবো, আবার 3 মাস ডায়েট করবো, কারণ এত শুকিয়ে গেলে বাড়ির লোকে আমাকে খারাপ বলছে, ভালো লাগছে না বলছে।
ভালোও লাগছে না।
আমার কিন্তু শরীরে কোনো ফুর্তি এসেছে, শরীরে স্পিরিট বেড়েছে রোগা হওয়ার কারণে।
শখ আসছে তো,
তো চলুন, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর কি বলবো, রান্নাবান্না কিছু করবা, বাজারঘাট কিছু করতে হবে?
করলে তো ভালো হতো।
আপনি কি খাবেন? কি খাবেন?
যা যা দেবে তাই খাবো।
আপনার কি ইচ্ছা বলুন, কি খাবেন? কি খাবেন আমাকে বলুন, কি খেতে ইচ্ছা করে?
যেসব মুড়ি দেবে।
মুড়ি?
মুড়ি খাবে লাস্টে।
মুড়ি তো খাবেনই, দুপুরবেলায় কি দিয়ে ভাত খাবেন? ভালো মন্দ কি খাবেন?
তুমি যা খাওয়াবে তাই খাবো আমি একবেলা, আমি চলে যাবো।
একবেলা? আচ্ছা, একবেলা পর চলে যাবেন তাই তো? আচ্ছা বেশ, ঠিক আছে। এখন বর্তমানে একটু কানে কম শোনে, বয়স হয়ে গেছে তো একটু অন্যরকম। এখন এই ফুট করে আজ কখন কি চলে আসে আমরা কেউ জানি না, এই যে এসছে আমরা জানি না, কিন্তু চলে এসেছে। নাও দেখো কি খাবে সেভাবে রান্না করো।
কি ট্যাংরা?
ট্যাংরা। আলু দে, পেঁয়াজ দে, আদা রসুন যা আছে সব দে। বাজার কেমন? হ্যাঁ ভালো, ব্যাস অল্প দে। কাঁচা লঙ্কা আছে বাড়ি? আদা রসুন দে। বাড়ির জিনিসপত্র বেচতে শুরু করে দাও, ঠিক আছে? এগুলো আমাদের দোকানে মানে গাছের সিম এগুলা
গাছের সেম।
কবে ছিঁড়ছে? কালকে ছিঁড়ে নিয়ে এসেছিস? ও আমি তো আজকে দেখলাম। ভালো যেরকম নিয়ে আসবি, বা যা থাকবে সব এনে বেচে দিবি। এই no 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 no, রান্না যাবো। আমার তোমার কাজ কিন্তু বাড়াই দিছি। কি করছো না? তার একটা কাটো, এই নাও আর একটা কাটো। কি রাখবো? ধরবি না সব। তুমি মাছ কাটো, ওই তেলাপি একটা ধরছিল নাকি?
একটা দশ হয় সেটা কাটছি।
এই যে নাও কাটো।
জ্যান্ত।
আমার কটা জ্যান্ত তো পুকুরে ছাড়ি দেবো মাছ।
দে।
বাস তো
কি মাছ? ট্যাংরা।
তুমি তো ভালো খাও। হ্যাঁ
ও তোকে স্নান করে দেবো আজকে, তুমি আর ভাই মিলে।
তোকে স্নান করে দেবো। বেশ ঠিক আছে, মনে করেই দিবি। না কাটো এই বাস। হ্যাঁ
ঠাকুরের মন্দির ফন্দির আছে।
কোথায় ওইখানে? কামরূপ কামরূপ খা, কামাখ্যা কামাখ্যা মায়েরকে পুজো দিয়েছে, প্রসাদ প্রসাদ দাও না।
এখন দেওয়া হয়নি।
না না, এখন টান টান করে নেবো,
এই যে হ্যাঁ
টান টান করে নেবে।
টান টান করে নেবো।
চান টান করে না। আচ্ছা আর চারিদিকে ছড়াই দিয়েছি না, তোর হাতে আর উঠবে? কোটাই আছে আর নাই তো।
আমাকে অত দিও না।
আমি রাতে দুপুরবেলা আর রাতেরবেলা ভাত খাই, রুটি রুটি আমি খাই না, রুটি খেলে আমার গ্যাস হয়ে যায়, ওই জন্য রুটি শুধু ভাত।
আচ্ছা তিতলি, রান্না বান্না সব ঠিক হয়েছে তো? কারণ আপনি তো গেস্ট মানুষ, আপনি যদি একটু ভালো বলেন তাহলে মনটা ভালো লাগে। একটু বেশি বেশি খাবো এখন, কারণ আমাকে যে দেখছে সেই বলছে যে আপনার কি হয়েছে, আপনি এত রোগা হয়ে যাচ্ছেন। বাড়িতে এসে সবাই বলছে। ঠিক আছে, আবার খাওয়া ধরছি, আবার মোটা হয়ে যাবে।
তারপর আবার হার্ডওয়ার্ক করবা জিমে গিয়ে।
যে যাই বলুক, হিসাবের বাইরে যাব না, বেশি খাবো না। এরকমই আমি ভালো আছি, আমার শরীরে এনার্জি আছে, আমার শরীরে ফুর্তি আছে। শরীর দিয়ে কি হবে, হাড় থাকলে একদিন মাংস হবে।
হাড়ে বেজে পরানটা থাকলেই হবে, মাংস একদিন হবে।
ওইটাই ভালো তো।
হ্যাঁ ভালো হয়েছে।
আবার এসো, মাঝে মাঝে সময় পেলেই চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসবো। আমরা একবার আসবো, এটা 3-4 মাস পর আসার ইচ্ছা আছে।
আচ্ছা আসবে, অসুবিধা নেই। এই তো চিনে গেলে, এদিক দিয়ে পেরোলেই দেখা করে যাবে, অসুবিধা
হ্যাঁ চিনে গেছি। হ্যাঁ ঠিক আছে।
তোমাদের এখানে যখন কীর্তনটা হবে একবার ভিডিওতে বলে দেবে, আমরা চলে আসবো।
নেই। আমাদের বাড়ির।
হুম, অনুষ্ঠানের সময় এসে একটু অনুষ্ঠান টনুষ্ঠান করবো।
আচ্ছা বেশ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দাদারা এসে ভালো ভালো লাগছে।
ঠিক আছে।
আর আমি তো মেঘালয়ের থেকে এসে খুবই টায়ার্ড, মানে কটা দিন এত পরিশ্রম হয়েছে, খাওয়া দাওয়া ঠিক নেই, ঘুমানো ঠিক নেই, 12টা 1টা বেজে যেত। আবার সকালবেলা উঠে আমাদের দৌড়াতে হতো, কেন ভিডিও করতে গেলে সেরকমভাবে করতে হয়। তো প্রচণ্ড কষ্ট হয়েছে মেঘালয়ে গিয়ে। আর আজকে এই বাড়িতে এসে সকাল থেকে উঠে আমার বাড়িতে এসে ওখানে বসে আসার সময় শুনলাম আমার প্রিয় বন্ধু তার মা মারা গেছে। আর সেখান থেকে আমার খুবই মনটা খুবই খারাপ। সকালবেলা উঠে বন্ধুর সঙ্গে দেখা করে এলাম। বন্ধু বললো যে না বন্ধু, মা ভোগার থেকে চলে গেছে, আমি শান্তি পেয়েছি। মানে অন্য একটা ব্যাপার হয়ে গেছিলো, এটা ক্যান্সারের দিকে চলে গেছিলো। তা বন্ধুর মুখে যখন শুনেছি যে মা ভোগার থেকে চলে গেছে, ভালো হয়েছে, সেই আমার মনটা তখনই শান্তি পেলাম যে আমার বন্ধু তাহলে ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। সমস্ত কিছু নিয়ে বাগান মেঘালয় সমস্ত কিছু নিয়ে ভিডিওটা তৈরি করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আগামী ভিডিওগুলো খুব ভালো ভালো ভিডিও আসছে, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।